বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের নিয়ে একটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বাংলাদেশের দূতাবাসে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত জয়েন করেছেন। নতুন রাষ্ট্রদূত আমাদের সৌদি প্রবাসীদের নিয়ে নতুনত্ব কি কি নিয়ে আসছেন এবং আমাদের সৌদি প্রবাসীদের চাওয়া পাওয়া প্রত্যাশাগুলো তার কাছে কি এবং তিনি আমাদের প্রত্যাশাগুলো পূরণে কতটুকু সচেষ্ট হবেন সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমরা চলুন সৌদি আরবের নতুন রাষ্ট্রদূতের পরিচয়পত্র এবং তার কাজে যোগদান সহ বিষয়টা যেটা সৌদি আরবে এম্বাসি অফ বাংলাদেশ প্রকাশ করেছে সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। সৌদি আরবে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদের কাছে পরিচয়পত্র পেশ করেন। সৌদি পররাষ্ট্রমন্ত্রীর পক্ষে মহাপরিচালক প্রটোকল আলী আল সাহারি আজ রিয়াদে পরিচয়পত্রের কপি গ্রহণ করেন। রাষ্ট্রদূত তাকে সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করায় সৌদি বাদশাহ এবং সৌদি যুবরাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। মহাপরিচালক প্রটোকল রাষ্ট্রদূতকে সদরে গ্রহণ করেন এবং রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন দায়িত্ব পালনকালে সব ধরনের সহযোগিতা আশ্বাস দেন। রাষ্ট্রদূত ভবিষ্যতে বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যকার সম্পর্কের অনন্য উচ্চতায় পৌঁছাবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এরপর রাষ্ট্রদূত দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের সাথে মত বিনিময় সভায় মিলিত হন। সেখানে উপস্থিত সবার সাথে হাসিমুখে ইতিবাচক মনোভাব নিয়ে দূতাবাসের সেবা প্রত্যাশীদের সাথে সেবা প্রদান করার জন্য নির্দেশনা প্রদান করেন। রাষ্ট্রদূত কর্মকর্তা কর্মচারীদের সাথে মত বিনিময় সভায় শুরুতে স্মরণ করেন মুক্তিযুদ্ধের লাখো লাখো শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফেসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে নিহত সকল শহীদকে। তিনি এই পরিবর্তিত বাংলাদেশের জন্য আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে সকল কর্মকর্তা কর্মচারীদের দূতাবাসের কাজে আত্মনিয়োগ এবং এর গুণগত মান উন্নয়নের আহ্বান জানান। রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের ষোলতম রাষ্ট্রদূত। উল্লেখ্য, তিনি রিয়াদ দূতাবাসের দায়িত্ব গ্রহণের পূর্বে তিনি দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন। সম্মানিত সৌদি প্রবাসীরা, মহামান্য রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন স্যারের কাছে আমাদের সৌদি প্রবাসীদের প্রত্যাশাগুলো কি? আমাদের সর্বপ্রথম প্রত্যাশা হচ্ছে সৌদি আরবে বসবাসরত সৌদি আরব প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত বিষয়গুলো দ্রুত সমাধান করা, যেমন পাসপোর্ট নবায়ন, রিইস্যু, হারিয়ে গেলে দ্রুত পাওয়া। তারপর আসুন সৌদি আরবে যারা অবৈধ আছে সেই অবৈধ সৌদি প্রবাসীদের নির্বিঘ্নে জেল জরিমানাবিহীন দেশে যাওয়া। অর্থাৎ অনেক সৌদি প্রবাসী আছি আমরা যাদের আকামা নেই, আকামা হুরুপ আছে, হুরুপে হুরুপ কেটে কাফালা হওয়া যাচ্ছে। অনেক সৌদি প্রবাসী আছেন যে সাধারণ ক্ষমা নিয়ে দেশে যেতে চান, আবার ফিরে আসতে চান, এবং এই বিষয়গুলো সৌদি আরবের কর্তৃপক্ষের কাছে তুলে ধরা রাষ্ট্রদূতের কাজ। আশা করি সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত সৌদি প্রবাসীদের স্বার্থসিদ্ধ বিষয়গুলো, যেগুলো আমাদের জন্য সহায়ক, সেই বিষয়গুলো, বিশেষ করে শ্রমিক মালিকের যে দূরত্বটা থাকে, বেতন বৈষম্য, সময় মতো বেতন গ্রহণ, চাকরি শেষে যে আমাদের সার্ভিস চার্জ ইত্যাদি যে আমাদের অধিকারগুলো, শ্রমিক অধিকারগুলো যেগুলো আমরা সরাসরি মালিক কর্তৃপক্ষের কাছ থেকে আদায় করতে পারি না, সেগুলোর জন্য যদি আমরা দূতাবাসের সহযোগিতা চাই, সেই সহযোগিতাগুলো যাতে দূতাবাস আমাদেরকে খুব দ্রুতভাবে করে এবং আমাদের সকল স্বার্থ শ্রমিকদের সৌদি প্রবাসের সকল স্বার্থসিদ্ধ বিষয়গুলো নিয়ে তিনি কাজ করবেন, সেই প্রত্যাশাই রইল নতুন রাষ্ট্রদূতের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।